লাহোর কালান্দার্সের কিটব্যাগ বের হচ্ছে বিমানবন্দরের গেট দিয়ে, কিন্তু সঙ্গে নেই কিটব্যাগের মালিক। ব্যাগটি লেগ স্পিনার রিশাদ হোসেনের। কিছুক্ষণ আগে তাকে লাউঞ্জের ভেতর দেখা গেলেও বের হননি বাকিদের সঙ্গে। পুরো পাকিস্তান সিরিজে বাংলাদেশ দল দর্শকদের ডুবিয়েছে হতাশায়। সবথেকে বড় হতাশার নামটি বোধহয় ছিল রিশাদ হোসেনই। সোমবার মাঝরাতে দ্বিতীয় ধাপে পাকিস্তান সিরিজ শেষ করে বাংলাদেশে আসেন মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী, হাসান মাহমুদরা। ব্যাটে বলে মিরাজ কিছুটা ভালো করলেও আশানুরূপ ফলাফল দেখাতে পারেননি টি-20 স্পেশালিস্ট স্পিনার শেখ মেহেদী। যে কারণে ৩ ম্যাচের সিরিজের ২ ম্যাচেই দলের সহ অধিনায়ককে থাকতে হয়েছে একাদশের বাইরে। যাচ্ছে তাই বোলিং করে হতাশায় ফেলেছেন পেসার হাসান মাহমুদও। পাকিস্তান এবং ইউএই সিরিজের ৬ ম্যাচের ৫টাতেই খেলেছেন হাসান, তবে কোনো ম্যাচেই নিজেকে মেলে ধরতে পারেননি সেভাবে। শিকার করেছেন মোটে ৬ উইকেট। দুই সিরিজে ছিলেন বড্ড খরচে। এর আগে সোমবার বিকেলে দেশে আসেন তামিম, লিটন, শান্ত, সাকিবরা। যে কজন খানিকটা আলো ছড়িয়েছেন পাকিস্তান সিরিজে তাদের একজন তানজিদ তামিম। তবে এয়ারপোর্টে সবার আগে বের হওয়া এই ওপেনারের মুখেই ছিল স্পষ্ট হতাশার ছাপ। খারাপ সময় পার করছেন সেটা বলার অপেক্ষা রাখে না।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
তারপরই শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট ছাড়েন তানজিম সাকিব। বল হাতে বরাবরই ভরসা, এবার ব্যাট হাতেও চমক। ৯ নম্বরে নেমে ৫ ছক্কায় 50, স্ট্রাইক রেট ১৬১ ছাড়ানো। শেষ ম্যাচে ৩ বলে ১ ছক্কায় ৮ রান বুঝিয়ে দিয়েছেন পরের বার শুধু বলে নয়, ব্যাট হাতেও তার উপর ভরসা রাখা যায়। সাকিবের পর বের হন অধিনায়ক Litton das. দায়িত্ব নেয়ার পর টানা ২ সিরিজ হেরে সবচেয়ে বেশি চাপে তিনিই। আরব আমিরাতের সিরিজের লজ্জা ভুলতে না ভুলতেই পাকিস্তানে ব্যাটে ছন্দ ফেরেনি তার। শেষ ২ ম্যাচে ছিলেন একেবারেই নিষ্প্রভ। শামীমের উপর প্রত্যাশা ছিল অনেক বেশি, কিন্তু ৩ ম্যাচে মাত্র ১৯ রান করে সে আশায় পানি ঢেলেছেন এই মিডল অর্ডার ব্যাটার। সবশেষে বের হন najmul hossain shanto. কদিন আগেও টি-20 অধিনায়ক ছিলেন, কিন্তু পাকিস্তানে এক ম্যাচেও একাদশে জায়গা পাননি। অধিনায়কত্ব হারানোর পর এবার ম্যাচও খেলতে পারলেন না সদ্য সাবেক এই নেতা। বাংলাদেশের পরবর্তী সিরিজ শ্রীলঙ্কায়। সেই কঠিন সফরে ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জটাই এখন সবচেয়ে বেশি। আত্মবিশ্বাস ফিরে পেতে ফিটনেস, মানসিক প্রস্তুতি আর স্কিল নিয়ে নতুন করে ভাবতে হবে সবাইকে। সময় কম, চাপ বেশি, তবু এই দলটাই চাইবে প্রমাণ করতে এখনও শেষ হয়ে যায়নি সব। Adib Ashraf, Cricfrenzy.